ডেলের একটা অরিজিনাল পিসি, ডেলের একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, গিগাবিটের অরিজিনাল একটা ল্যান কার্ড অলরেডি ইউজ করা আছে এটাতে, যেভাবে আসছে আমরা কিন্তু ওভাবেই আপনাকে প্রোভাইড করছি ভিউয়ার্স। এবং এখানে দেখতে পাচ্ছেন ডেলের অরিজিনাল একটা কুল, মানে একদম মাথা খোদাই করে লেখা আছে ডেলের যে অথেন্টিক যে মাদারবোর্ড। তিনটা জেনারেশনই core i three, core i five, core i সেভেনের প্যাকেজ রেখেছি আজকের এই ভিডিওতে। আপনার বাজেট অনুযায়ী আপনি কাস্টমাইজ করার অপরচুনিটি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো হচ্ছে brand pc, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড পিসিগুলি থাকে এইচপি, ডেল, লেনোভো। আজকের এই ভিডিওটা সাজিয়েছি আমরা আজকের এই ভিডিওটা সাজিয়েছি আমরা সম্পূর্ণ আপডেট জেনারেশন পিসি বিল দিয়ে, যেটা বলতে পারেন নাইন জেনারেশন, টেন জেনারেশন এবং twelve gen nine generation, ten generation এবং টুয়েলভ জেনারেশনের পিসি থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা যারা আমাদের নিয়মিত যারা কাস্টমার আছেন, নিয়মিত যারা আমাদেরকে ফলো করেন আমাদের ইউটিউবে, ফেসবুকে এবং আমাদের ওয়েবসাইটে, তারা জানেন যে আমরা ভিডিওগুলি মানে পার্ট বাই পার্ট করে থাকি। কোনো সময় সিক্স জেন থেকে নাইন জেন, কোনো সময় কোর টু থেকে ফোর জেন, কিন্তু আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ আপডেট জেনারেশনের পিসি, যেটা থাকবে আজকের এই ভিডিওতে নাইন জেনারেশন থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত। যে পিসিটি মার্কেটে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সেই পিসিগুলাই পাবেন আপনি অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এবং আপডেট প্রোডাক্ট থাকবে। সবগুলো প্রোডাক্ট দিয়ে আপনি হ্যাভি লেভেলের কাজ করতে পারবেন। ভিডিওর মাঝামাঝিতে একটা পিসি আমি ডিটেলসলি খুলে দেখাবো যে একটা পিসি কিনলে আপনি কি দেখে কিনবেন, কি কি দেখে আপনার নেওয়া উচিত। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে যেরকমটা বলেছিলাম যে একটা পিসি, যে পিসিটার প্রাইস পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থাকবে, সেম পিসিটাই কিন্তু আপনি আমাদের কাছে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। সঠিক শুনেছেন আপনি। এবং প্রতিটা প্রোডাক্ট থাকবে সার্টিফাই এবং অথেন্টিক প্রোডাক্ট। এবার আসেন যে প্রোডাক্টগুলো নিয়ে কিছু কথা বলি আগে, যে অনেকেই মনে করেন যে ভাই এই প্রোডাক্টটার তো আপনারা ওয়ারেন্টি হয়তো একটু কম দিচ্ছেন কিংবা লংজিভিটি কীরকম হবে। যারা আসলে ব্র্যান্ডের প্রোডাক্টগুলি ব্যবহার করেন দীর্ঘদিন যাবত আমরা এই প্রোডাক্টগুলো সেল করে আসছি, অলমোস্ট আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে সাত বছর কাজ করছি এবং দীর্ঘদিন যাবত এই প্রোডাক্টগুলো আমরা সেল করে আসছি। কাস্টমার রিভিউ, কাস্টমারের ফিডব্যাক যথেষ্ট ভালো হওয়ার কারণে কিন্তু এগুলো কিন্তু আমরা আপডেট জেনারেশনও নিয়ে কাজ করি। Because আজকের ভিডিওতে শুরুতে বলে দিয়েছিলাম আমি না eight generation, nine generation, ten generation, twelve generation, তিনটা জেনারেশনই core i three, core i five, core i সেভেনের প্যাকেজ রেখেছি আজকের এই ভিডিওতে। আপনার বাজেট অনুযায়ী আপনি কাস্টমাইজ করার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এবং এই পিসিগুলোর ভিতরে থাকবে হচ্ছে এইচপি থাকবে, ডেল থাকবে, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটার কনফিগারেশন রেখেছি আমরা core i three nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এবার আসে নাইন জেনারেশনের পিসিটা দিয়ে আসলে যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, ইন ফিউচারে আপডেট করবেন, গ্রাফিক্স কার্ড লাগাবেন এবং আদার যদি আপডেট করতে চান, র্যাম আপডেট করবেন, হার্ড ডিস্ক আপডেট করবেন, এটা কিন্তু আপনি আপডেট করার অপরচুনিটি থাকবে। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I ফাইভের nine generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। ভিউয়ার্স, এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I সেভেনের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়। Core i three, core i five, core i seven তিনটার যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। এখন আপনার বাজেট কম আছে, টেনে টুনে আপনার বাজেট বিশ হাজার টাকা আছে, আপনি কোর I three নিয়ে না কাজ শুরু করেন। ইন ফিউচারে যখন আপনার বাজেট হবে আপনি চাইলে কোর I core I five কিংবা কোর I সেভেনের নাইন জেনারেশন পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। পিসি থাকবে একটাই, জাস্ট প্রসেসর আপডেট করে কিন্তু আপনি আপডেট করতে পারছেন। এবং প্রতিটা পিসি কিন্তু almost ninety five percent fresh condition থাকবে। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনি আমার কাছে একদমই ফ্রেশ কন্ডিশন পাবেন এবং বাল্ক কোয়ান্টিটিতে পাবেন। আপনি আসবেন, দুইটা চারটা পাঁচটা পিসি দেখে কিন্তু একটা পিসি নেওয়ার অপরচুনিটি আছে। এইচপি, ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিগুলো নিয়ে কথা বলবো এটা একটা নেহাতি একটা আপডেট পিসি, অলমোস্ট টেন জেনারেশনের পিসি থাকবে। টেন জেনারেশনের পিসি দিয়ে আপনি অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গ্রাফিক্সের কাজ, অর্থাৎ যারা প্রফেশনাল লেভেলের যারা কাজ করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন। ভিউয়ার্স, টেন জেনারেশনের ভিতরে আমাদের কাছে প্রোডাক্টের ভেরিয়েন্টও দুইটা আছে এবং হচ্ছে এইচপি এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং টাওয়ার পিসিগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। টাওয়ার পিসের পিসিগুলো কিন্তু তুলনামূলক প্রাইসটা একটু কম হয়ে থাকে এবং বিল্ড কোয়ালিটি পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো থাকবে। ভিডিওর মাঝামাঝিতে আমি একটা পিসি ডিটেলসলি খুলে দেখাবো, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। ভিউয়ার্স, টাওয়ার পিসির ক্ষেত্রে এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই পিসিগুলোও কিন্তু almost ninety five percent fresh condition, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে এবং ওপেন বক্স প্রোডাক্ট বলতে পারেন আপনি এই প্রোডাক্টগুলোকে। এবার আসেন যেটা কনফিগারেশন, নাইন টেন জেনারেশনের টাওয়ার পিসির কনফিগারেশন থাকবে কোর I ফাইভের ten generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকায় এবং বত্রিশ হাজার টাকা হলে কিন্তু কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই সহ পেয়ে যাবেন। এটা বেসিকভাবে আসে আমাদের কাছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। আমি আপনি চাইলে র্যামটাকে বাড়িয়ে ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি করতে পারবেন। হার্ড ডিস্কটাকে এনভিএমইটাকে বাড়িয়ে পাঁচশো বারো জিবি, ওয়ান টিবির মতো আপনি যেটাই চান না কেন আপনি অ্যাড করে নিতে পারবেন। এবার আসেন এই পিসিগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্ট এবং সার্টিফাইড প্রোডাক্ট এবং লংজিভিটি, বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স যথেষ্ট ভালো, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এইচপি, ডেল এবং ডেল, ডেল ব্র্যান্ডের ভিতরে কিন্তু বেশি থাকে আমাদের কাছে, কারণ ডেলের পারফরমেন্সটা বেশি থাকে এবং কাস্টমার রিভিউ অনেক ভালো দেখে কিন্তু ডেল প্রোডাক্টগুলো নিয়ে আমরা বেশি কাজ করি। আপনি যখন এখন আমার হাতে এখন ধরেন টাওয়ার যে পিসিটা আছে, Del Vostro three triple eight মডেলের একটা পিসি। এই পিসিটা আপনি সার্চ দিয়ে দেখেন যে কোর I ফাইভের টেন জেনারেশনের পিসিটা বিভিন্ন ওয়েবসাইটে কত টাকা দেখায়, অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকার উপরে প্রাইস দেখাবে। সেই পিসিটাই পাচ্ছেন কিন্তু আপনি বত্রিশ হাজার টাকা প্রায়, তাহলে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। এসএসএফ এর ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের মার্কেটে কিন্তু অনেক হেভি একটা ডিমান্ড এবং কোয়ালিটি অনেক ভালো থাকার কারণে, কাস্টমার রিভিউ অনেক ভালো থাকার কারণে আমরা লং টাইম প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে আসছি। এটার কনফিগারেশন থাকবে কোর I ফাইভের ten generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনার মতো করে চাইলে আপনি কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি থাকবে। কোর I সেভেনের ten generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজের পাশাপাশি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ তো আপনি স্মুথলি করতে পারবেনই। ভিউয়ার্স, এরপরে যে পিসিগুলো নিয়ে কথা বলবো, একটা একটা টাওয়ার এবং হচ্ছে এসএসএফ, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটা হচ্ছে টুয়েলভ জেনারেশনের পিসি থাকবে। টাওয়ার পিসিগুলোর প্রাইস এটা তুলনামূলক সবসময় একটু কম হয়ে থাকে। কোর I ফাইভের twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকায়। এবং প্রসেসরের দাম কিন্তু আগে যে processor I five twelve generation প্রসেসরের দাম ছিল অলমোস্ট ষোলো হাজার টাকা, সেই প্রসেসরের দাম কিন্তু অলমোস্ট আঠারো হাজার টাকা ক্রস করছে। বাট সেই সুবাদে কিন্তু আমরা পিসির প্রাইসটা না বাড়িয়ে আগের প্রাইজে রাখার চেষ্টা করেছি। টাওয়ারের ক্ষেত্রে কিন্তু একটা ভেরিয়েন্টে থাকবে, আপনি চাইলে কিন্তু কম বেশি করে কোর I three চাইলে কোর I seven চাইলে আপডেট করে নেওয়ার অপরচুনিটি আছে। এরপরে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল, এইচপি, লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারবেন। যদিও আজকের ভিডিওতে দেখাচ্ছি আমরা লেনোভো এবং ডেল, খুবই চমৎকার পিসি আছে, ওপেন বক্স বলতে পারেন, একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি। এবং এই পিসিগুলোর কনফিগারেশন থাকবে আমাদের কাছে core i three twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকায়। এবং এটার ভিতরে যেটাই চান না কেন একদম ওপেন বক্স প্রোডাক্ট, একদমই ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি। এবং এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর I ফাইভের twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে। লেনোভোর ক্ষেত্রে কিছু কিছুটা প্রাইস ডেলের থেকে কিন্তু লেনোভোর অলমোস্ট দুই হাজার পঁচিশশো টাকা প্রাইস কম আছে, সেটাই কিন্তু করে দিচ্ছি আমরা। কোর I ফাইভের twelve generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র ছিচল্লিশ হাজার টাকায়। অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি আছে। কোর I ফাইভের twelve generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এগুলোতে কিন্তু বারো পাঁচশো মডেলের প্রসেসর ব্যবহার করা হয়েছে, ডেল ব্র্যান্ডের থাকবে। Dell OptiPlex five thousand সিরিজের পিসি থাকবে এবং এই পিসিটাও কিন্তু খুব হেভি মানের পিসি। এটার ভিতরে কিন্তু কোর I seven দিয়ে অ্যাভেলেবেল আছে এবং এই কোর I seven দিয়ে এই পিসিটাই কিন্তু আমি ডিটেলসলি আপনাকে খুলে দেখাবো। কোর I five দিয়ে আছে কিন্তু আপনার Dell OptiPlex seven thousand P C এবং দেখতে পাচ্ছেন একটা স্টিকার করা আছে, সামনে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট তিনটা এবং টাইপ সি পোর্ট দেওয়া আছে।
ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলো ninety five percent fresh condition, আমি শুরুতেই বলে দিয়েছি। আরও দেখতে পাচ্ছেন ছয়টা ইউএসবি পোর্ট আছে, তিনটা ডিসপ্লে পোর্ট আছে, পাওয়ার পোর্ট তো থাকবে, অডিও জ্যাক পোর্ট। প্রতিটা প্রোডাক্ট একদমই ফ্রেশ কন্ডিশন পিসি। এবং এরপরে যে পিসিটা আছে এটা একটা টুয়েলভ জেনারেশনের পিসি। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশনের পিসি, বারো সাতশো মডেলের প্রসেসর ইউজ করা হয়েছে এই পিসিটিতে। র্যাম থাকবে হচ্ছে ষোলো জিবি, একটা স্টিকের র্যাম থাকবে, ডিডিআর ফোরের ষোলো জিবি, বত্রিশশো মেগাহার্টজের র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি Nvme SSD থাকবে এবং ওয়ান টিবি হার্ড ডিস্ক দেওয়া আছে। অর্থাৎ সর্বোচ্চ আপডেট কিন্তু করা আছে। এবং এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এই পিসিটাই আমি ডিটেলস একটু খুলে দেখাবো, যে পলি থেকে শুরু করে ডিটেলস আমি একটু খুলে দেখাবো যে আপনি একটা পিসি কিনবেন, যেখান থেকেই কিনেন না কেন দেখে শুনে নেওয়ার কিন্তু অপরচুনিটি আছে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে একটা পিসি খুলে দেখাবো। এখন যেটা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ আপডেট পিসি, যেটা টুয়েলভ জেনারেশন আমাদের কাছে এবং কোর I seven দিয়ে আছে। কোর I সেভেনের যদি শুধু প্রসেসরটা আপনি হিসাব করেন যে কোর I সেভেনে বারো সাতশো মডেল প্রসেসরটার দাম কত, ওই প্রসেসরটার দাম অলমোস্ট তিরিশ হাজার টাকা ক্রস করবে। তিরিশ হাজার বত্রিশ হাজার টাকার ভিতরে এই প্রাইসটা সবসময় থাকে। এবং দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ পিসি, একদমই লুক লাইক নিউ কন্ডিশনের পিসি। পিসিটার সামনে আসলে দেখতে পাচ্ছেন যে তিনটা ইউএসবি পোর্ট, একটা টাইপ সি পোর্ট, চমৎকার একটা লোগো দেওয়া আছে, কোর I seven একটা স্টিকার করা আছে, Dell OptiPlex five thousand সিরিজের পিসি, সামনে একটা পাওয়ার বাটন দেওয়া আছে। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন আপনি দুইটা ইউজ দুইটা হচ্ছে আপনার ডিসপ্লে পোর্ট আছে, একটা এইচডিএমআই পোর্ট আছে, ছয়টা হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট দেওয়া আছে এবং হচ্ছে একটা ল্যান্ড কানেক্টিভিটি পোর্ট কিন্তু লাগানো আছে, অর্থাৎ দুইটা ল্যান্ড আপনি পেয়ে যাবেন। পাওয়ার পোর্ট তো মাস্ট বি থাকবেই। পিসিটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। এবার আসেন যেটার ভিতরের মূল পার্টে আমরা চলে যাব। ভিতরের কম্পোনেন্টগুলো তো আপনার দেখা উচিত যে আপনি একটা পিসি কিনবেন কি কি দেখে নেওয়া উচিত আসলে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা ডেলের একটা অরিজিনাল পিসি, ডেলের একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, একটা কার্ড অর্থাৎ অর্থাৎ একটা গিগাবিটের অরিজিনাল একটা ল্যান্ড কার্ড অলরেডি ইউজ করা আছে এটাতে। যেভাবে আসছে আমরা কিন্তু ওভাবেই আপনাকে প্রোভাইড করছি। চাইলে ইন ফিউচার আপনি একটা গ্রাফিক্স কার্ড চাইলে এখানে ব্যবহার করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি মাইক্রো একটা এনভিএমই ইউজ করা হয়েছে, এটা কিন্তু একটা এসএসডি এসএসডিটা ইউজ করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে সিগারেটের অরিজিনাল ওয়ান টিবি একটা হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে এই পিসিটিতে। এবং সামনের পার্টটা আমরা খুলে ফেলবো, খুলে ফেললে এটার ভিতরে অল কম্পোনেন্টগুলি আরও ডিটেলসে দেখা যাবে। এবং এটার যে এটার যে বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, র্যাম স্লট দেখতে পাচ্ছেন চারটা, যে র্যামগুলোতে আপনার ডিডিআর ফোরের র্যাম সাপোর্টেড। অলরেডি একটা ষোলো জিবি একটা স্টিক কিন্তু ব্যবহার করা হয়েছে কিংস্টোনের। অলরেডি দেখতে পাচ্ছেন যে ষোলো জিবি একটা র্যাম ব্যবহার করা হয়েছে। চাইলে কিন্তু আপনি বত্রিশ জিবি চৌষট্টি জিবি পর্যন্ত আপনি বত্রিশ জিবি চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড এই পিসিটিতে আপনার মতো চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। এবং এই পিসিগুলার কিন্তু আপনার প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদমই সার্টিফাইড প্রোডাক্ট ভিউয়ার্স। এবং এখানে দেখতে পাচ্ছেন ডেলের অরিজিনাল একটা কুল, মানে একদম মাথা খোদাই করে লেখা আছে ডেলের যে অথেন্টিক যে মাদারবোর্ডটা, এবং এটাতে যে কুলিং সিস্টেমটা ব্যবহার করা হয়েছে এটা একটা ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং ইন বিল্ড সামনে একটা স্পিকারও ব্যবহার করা হয়েছে। কেউ যদি চান যে অলরেডি কিন্তু একটা হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে, চাইলে আপনি একটা দুইটা তিনটা হার্ড ডিস্ক কিন্তু আরও ব্যবহার করার অপরচুনিটি আছে এবং সব কেবলগুলো কিন্তু পিসির সাথে কিন্তু দেওয়া আছে।
এই ছিল ভিতরের অল কম্পোনেন্টগুলো এবং সবগুলাই থাকবে একটা অথেন্টিক প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, টুয়েলভ জেনারেশনের কনফিগারেশনটা আমি আরও আবারও বলে দিচ্ছি, কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন বারো সাতশো মডেলের প্রসেসর ব্যবহার করা হয়েছে, ডিডিআর ফোরের ষোলো জিবি একটা স্টিকের র্যাম ব্যবহার করা হয়েছে, আরও তিনটা স্টিক ফাঁকা আছে, চাইলে আপনি বত্রিশ জিবি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দেওয়া হয়েছে, ওয়ান টিবির মতো হার্ড ডিস্ক দেওয়া হয়েছে। এই পিসিটির প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়। এবং এই পিসিগুলো এবার আসেন যে ওয়ারেন্টি গ্যারান্টি, প্রতিটা পিসির আপনি পেয়ে যাবেন হচ্ছে এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। অনেকেই নেহাতি বলেন যে ভাই এক মাস এটা ওয়ারেন্টি একটু কম হয়ে গেল না। দেখেন আমরা তো দেশের বাইরে থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি, আমরা কিন্তু কোনো ওয়ারেন্টি পাই না, but customer review feed view অনেক ভালো দেখে কিন্তু আমরা আপডেট প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারি, যাতে আপনি নিয়ে লং টাইম আপনি তিন থেকে পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। এবং এই যাবৎকালে আমরা যত পিসি সেল করেছি কাস্টমার রিভিউ অনেকটা ভালো এবং অনেকই ভালো রিভিউ, এবং যারা আসেন প্রতিনিয়ত কিন্তু বারবার এই পিসিগুলো নেওয়ার জন্য আবার আসেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। প্রতিটা পিসি থাকবে হচ্ছে এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। বিস্তারিত জানার জন্য কোনো কারণে বুঝতে জানতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot power land B D dot com. Viewers, এবং এই প্রোডাক্টগুলো যদি নিতে চান আপনি সরাসরি power land bd ভিজিট করতে পারেন। আপনি power land bd ভিজিট করলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কিন্তু আমরা স্টেড ফাস্ট স্টেড ফাস্ট এবং পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি করে থাকি। মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চল চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।